খোলা জানালা দক্ষিণের বাতাসে থেকে যায় পর্দার আড়ালে, তখন তুমি হেসে হেসে বলে যাও আছি তোমার পাশে। বহুদূর পথ ভীষণ আঁকা বাঁকা চলতে ভীষণ ভয়।
তো যাক guys, good morning and welcome back to my channel, welcome back to our face new blog. তো এখন বেসিক্যালি ব্যাপারটা এটা হচ্ছে, এখন ভাই যাচ্ছি প্রীতমদের বাড়িতে। তার কারণ হচ্ছে একটু যাবো মাঠের দিকে, একটা নেট খাটিয়েছি ক্রিকেট খেলার জন্য, তো সেই নেটটার একটা পিচটা তৈরি করবো, ঠিক আছে। তো এখন প্রীতমদের বাড়ি যাচ্ছি, তার কারণ হচ্ছে যে ওদের বাড়িতে একটা কোদাল নিতে হবে, ঠিক আছে। আর ও বাড়িতে আছে নাকি দেখবো। তখন প্রীতমদের বাড়িতে এসেছি। প্রীতম, এ প্রীতম ভাই, বাড়িতে মধ্যে কেউ নাই নাকি ভাই? চাবি দিয়ে আছে, ওর মা হয়তো বাইরে গেছে, আর ও হয়তো মনে হচ্ছে মাঠ গেছে। তাহলে ফোনটা করি একবার, মানে ও বলেছিল কোদাল দেবো একটা, দেখি দেখি। গাইস ফোন ধরছে না গাইস, কি ব্যাপার? ছেলে মাঠের মধ্যে কি ফোনের মধ্যে ঢুকেছে না মাঠের মধ্যে ঢুকেছে বোঝা মুশকিল।
বল।
হ্যালো, কোথায়
এই মাঠে আছি, মাঠ থেকে ঘর যাচ্ছি।
আসবি নি?
আমার যেতে এগারোটা বাজবে।
এগারোটা। কোদালটা কোথায় তাহলে?
কোদালটা আমার কাছেই আছে এখন, আমি ঘর যাচ্ছি এখন।
তাহলে আয় না, আমি তোর কাছে কোদালটা নিয়ে নেবো চুচে বাড়ি ওখানে। ঠিক আছে যাচ্ছি, ঠিক আছে যাচ্ছি যাচ্ছি, চলো চলো।
একটু সময় ঘরের কাছটা।
ও এখন মানে মাঠের মধ্যে আছে, তো ওখান থেকে যে ওর কোদাল কাছে কোদালটা নিয়ে নেবো, চলো। ও ভাই, এখন ভাই ঠিক নটার মতন বাজে, তার মধ্যে এত রোদ কেন কে জানে, সেই পরিমাণ গরম কিন্তু। ও এবার পুকুরের জলটা ভাই মরে গেছে, দেখতে পাচ্ছ? এখানে পুকুরের গায়ে গায়ে প্রচুর বন জঙ্গল হয়েছিল না, সেই জন্য জ্বালাবান্ধি হয়েছে পুকুরটা, আবার নতুন করে চাষ করা হয় ভাই। সেই লেভেলের মাছ হতো এই পুকুরটায়। আর এই পুকুরটায়, এই দুটো পুকুর দেখলে না ভাই স্মৃতিগুলো মনে পড়ে যায়। এইখান দিয়ে কম স্নান করেছি আমরা, প্রচুর স্নান করেছি। এই জায়গাটা পুরো তখন পরিষ্কার ছিল, আমরা এইখান দিয়ে ভাই ছুটে যেয়ে এরকম ঝাঁপ মারতাম ওই জায়গাতে, আর গোটা পুকুরটা মানে এপার আর ওপার করতাম। এখন ভাই জলগুলো না অপরিষ্কার হয়ে গেছে, এখন আর স্নান করা যাবে না, কারণ জলগুলো অপরিষ্কার হয়ে গেছে। এখন চান করলে সেই কুটকুট বলে, সেই কী কী বলে ওটাকে, দাঁড়াও না, জল বিঁধে যায়, মানে সেই ফুলে যাবে, চুলকুনি করবে প্রচুর, ঠিক আছে। সেই জন্য এখন আর কেউ স্নান বানও করে না এই পুকুরগুলো। এই যে দেখতে পাচ্ছ পুকুরের জলগুলোর অবস্থা। আর মাছ কিন্তু ভাই সেই পরিমাণ এই পুকুরগুলো এককালীন মাছ হতো। তো চলো এখন ভাই ওখানে যেয়ে একটু বসবো, বসে একটু ওটা ঠিকঠাক করবো, এই নেটটা খাটিয়েছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
কি করছিস তুই? কি ফোন, কি দেখছিস ফোনে? কার ভিডিও? আমার ভিডিও দেখছিস বসে বসে? ও ভাই সাহেব, ও মানে এখন ভাই ও পোলট্রির মধ্যে বসে, এগুলো হচ্ছে পোলট্রি ফার্ম আর ওদেরও এটা পোলট্রি ফার্ম। তো ওই পোলট্রি ফার্মের মধ্যে বসে বসে আমার ভিডিও দেখছে। আমি কি করছিস? বলছে তোর ভিডিও দেখছি। বাহ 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 সাবাস, মানে আলাদা সোয়াগ ভাই, একটা আলাদা সোয়াগ। আর দেখো ভাই মাঠ থেকে খাটাখাটি করে চলে এলো, প্রীতমকে ফোন করলাম, ঠিক আছে যা খাওয়া দাওয়া করে আয়। মানে এত লজ্জা, মানে এত লজ্জা, এত লজ্জা পেলে হবে ভাই? ছেলে কি করতে হয়েছিস, লজ্জা পাচ্ছ না? তো এই যে সেই নেটটা, এই যে এখানেই নেটটা খাটিয়েছি, এখানেই খেলা হবে। এই দেখতে পাচ্ছ এই যে এই নেটটা খাটিয়েছি, তো এইখানে খেলাধুলা হবে, তো ব্যাট ফ্যাট করা হবে, দেখতে পাচ্ছ এখন ছোলাছুলির কাজ চলছে, ঠিক আছে। চলো কাজ বাজ করো, কাজ বাজ করো। এই জায়গাটার মধ্যে খেলা শুধু একটা কারণেই, তার কারণ হচ্ছে যে এই জায়গাটা না প্রচুর ঠান্ডা ভাই, দেখতে পাচ্ছ কতটা ছাওয়া ওই জায়গাটায় গাছটার জন্যে। আর এইখান থেকে যে বল ফল করবে আর ওখানে যে ব্যাট করবে। আর এই জায়গাটা খেলাই একটা কারণেই ভাই প্রচুর ঠান্ডা, ঠিক আছে, মানে হাওয়া দিচ্ছে প্রচুর, দেখো কত হাওয়া দিচ্ছে। আর অন্য অন্য জায়গায় কি এই জায়গাটা দেখো রোদ, প্রচুর রোদ, গরম তো এই এই সময় অনেক গরম, তো সেই কারণে ওই জায়গাটা করা, ঠিক আছে। তো চলো এখন ভাই একটু কাজ বাজ করে সবাই মিলে একটু হাত টাত লাগিয়ে ঠিকঠাক করে নিই, কারণ এটা ঠিক করে নিতে হবে তো, কারণ খেলতে গেলে ভাই একটু খাটতে হবে, ঠিক আছে। তখন ভাই বসে আছি যেহেতু ওদেরও ওই স্কুলের ছেলেগুলো ওদেরও ছুটি, তো সেহেতু আমিও বললাম যে চল তাহলে একটা নেট আছে, তো নেটটা নিয়ে এসে খাটাই, খাটিয়ে খেলবো, মানে একটা বন্ধু দিয়ে, তো সেটাকে নিয়ে এসে খাটিয়ে এখন খেলা টেলা হবে, ঠিক আছে।
Two thousand years later.
So guys ভাই অনেক টায়ার্ড হয়ে গেছি ভাই, এখন ভাই দু ঘন্টা খেলে দেখতে পাচ্ছ পুরো ঘাম টাম দিয়ে কি অবস্থা। এই যে নেটের ভেতরে সব খেলা হচ্ছে, এই যে প্রীতম বল করতে যাচ্ছে, আমরা সব খেলে বসে আছি, সাম ফাম গেড়ে ভাই খেলা হচ্ছে, এই যে পিচ করা হয়েছে, সেই লেভেলের ভাই আজকে মেহনত হয়ে গেছে। ওফ, এখন সেই লেভেলের হাওয়া দিচ্ছে, বসে বসে হাওয়া খাচ্ছি সবাই মিলে, মানে কি বলবো বহুত গরম করছে।
গাইস আমরা এখন ভাই মাঠের মধ্যে বসে আছি, ঠিক আছে? এত গরমের মধ্যে সবাই মিলে হাওয়া খাচ্ছি বসে বসে, ঠিক আছে? আর এই কুকুরটা ভাই কোত্থেকে চলে এলো, কালু। এর নাম কুকুর অ্যাকচুয়ালি বলবো না, কারণ এর নাম কালু। এ কোত্থেকে এসে ভাই আমাদের মধ্যিখানে এসে বসে পড়লো, আমরা সবাই মিলে বসে আছি। দেখো না কেমন হাঁপাচ্ছে। এই ওরে ভাই সেরা কুকুর কিন্তু এটা। ভাই সব দেখ বসে আছে, দেখো কুকুরটাকে দেখছে বসে বসে সবাই মিলে একসাথে। এরকম যদি ইউটিউবার হয় কি হবে? এই দেখ গা ভাঙছে বাতাস, গাছ কোলে শোয়া তুই। এই দেখ সরে সরে যাচ্ছে, এই ঠিক ভাই মাথা তোর দিকে দেখছে এবার কিন্তু ভাই। গাইস সেরা কিন্তু ভিউটা কিন্তু সেরা লাগছে এখন দেখো, ঠিক আছে? খুব সুন্দর লাগছে এই জায়গাটা ভিউটা। ও ভাই ভাই তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, তোমাদের তরমুজ গাছ দেখাচ্ছি। তোমরা হয়তো কোনোদিন তরমুজ গাছ হয়তো সবাই তো জানে না তরমুজ গাছ কীরকম, তো তোমাদেরকে দেখাচ্ছি তরমুজ গাছ কীরকম। তরমুজ হয়তো সবাই খেয়েছো, কিন্তু গাছটা কোনোদিন দেখুনি। তোমাদেরকে গাছটা কিন্তু আমি এখন দেখাবো, ঠিক আছে? আমি Vlog বানাচ্ছি, ওখান থেকে ভাই হাসছে। হ্যাঁ বোঝে না, এরা সব বোঝে না, এরা সব বোকা পাগল ছাগল মানুষ।
इसीलिए समझ रहे हो, समझ रहे हो आप?
তোমাদের তরমুজ গাছ দেখাচ্ছি দেখো ভাই সাব কি রাস্তা। এই দেখো গাইস, এটা হচ্ছে তরমুজ গাছ, এই যে এটা হচ্ছে তরমুজ গাছ। দেখো ওষুধ দিচ্ছে এখন। এটা এটা হচ্ছে তরমুজ গাছ, এখানের মধ্যে ফল পড়বে আর এখান থেকে তুলে নিয়ে যাবে। আর ফুল ধরেছে দেখতে পাচ্ছ, এই যে এই দেখো ফুল ধরেছে, এটাই হচ্ছে তরমুজ গাছ। এই গাছগুলো দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে হাঁপানি গাছ। এইগুলোর মধ্যে ওরা ওখানে বসেছিল, সেই জন্য ওরা উঠে চলে এলো এইদিকে, কারণ ওইখানে হাঁপানি গাছে ভর্তি পুরো। এই গাছগুলো ভাই প্রচুর হাঁপানি পায়, মানে টান ধরে, ওই জন্য গাইস ওই দিক থেকে উঠে চলে এলো। এখন এইখানটা সবাই মিলে বসলাম, এই দিকটা বসবো সবাই মিলে। ভাই কিছু কাজ নাই তো এখন ভাই, সেই কারণে এখন আড্ডা মারছি সবাই মিলে, কাজ ফাজ কিছু নাই, কি করবো। গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখন এই যে পোল্ট্রির দোকান, এখন চপ খেতে এসেছি, এখন রোল খাবো একটা, এখন রোল খেতে এসেছি। আর চপ কেমন বিক্রি হচ্ছে, এটা ভাইরাল চপের দোকান, তাই তো? ভাইরাল চপের দোকান। কুকুরগুলো মারপিট লেগে গেছে, যা কিছু একটা দে। ও সো যাক গেছে, আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তো like, share, comment and subscribe করে আমার পাশে থাকবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকাল আটটার সময়। ততক্ষণের জন্য tata, bye bye, love you all, take care. আর ভিডিওটা যদি ভালো লাগে না সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু, ঠিক আছে? চলো টাটা, ভালো থেকো সবাই।